আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি নিয়ামুল হাসান কথা বলছি পবিত্রতম মদিনা নগরী থেকে। আমার পেছনে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদ সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস থেকে জানা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্রতম মক্কা নগরী থেকে হিজরত করে মদিনায় আসার পর এই মসজিদের জায়গাটিতেই তিনি বসবাস করতেন এবং এই মসজিদের জায়গাটিতে থেকেই তিনি ঈদের খুতবা প্রদান করতেন এবং ঈদের নামাজে ইমামতি করতেন। তো চলুন এখন আমরা দেখে আসি এই মসজিদটি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পবিত্রতম মদিনা নগরীর মসজিদ আর নববীর খুবই সন্নিকটে একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক মসজিদ, মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখানোর জন্য। পবিত্রতম মদিনা নগরীর মসজিদ আর নববীর আশেপাশে এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ মসজিদ রয়েছে। আমরা একে একে সবগুলি মসজিদই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আজকে যে মসজিদটি দেখাতে নিয়ে এসেছি এটা হচ্ছে মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস থেকে জানা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয় বন্ধু ছিলেন এবং হিজরতের সময়ও প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই তার সফর সঙ্গী হিসেবে নির্বাচন করেছিলেন। ইতিহাস থেকে জানা যায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে হিজরত করে পবিত্রতম মদিনা নগরীতে তাদের পবিত্র পদধূলি রাখার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে এই মসজিদের জায়গাটিতেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ঘর নির্মাণ করেছিলেন। ইতিহাস থেকে আরও জানা যায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার খেলাফত লাভ করেন, ঠিক সেই সময় তিনি এই মসজিদের জায়গাটিতে দাঁড়িয়েই ঈদের নামাজের খুতবা প্রদান করতেন এবং ঈদের নামাজে ইমামতি করতেন।
এক কথায় বলতে গেলে তৎকালীন সময়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদের জায়গাটিতে থেকেই পুরো মদিনা নগরী শাসন করতেন এবং এটাই ছিল তার বিচারালয়। অধিকাংশ সময় এই মসজিদটি বন্ধ থাকলেও আজকে ভাগ্যক্রমে আমরা এই মসজিদটি খোলা পেয়ে গেলাম। ঠিক সেই জন্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকুর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী পৃথিবীর আনাচে কানাচে থেকে পবিত্রতম মদিনা নগরীতে এসে এই সব স্থানগুলি ঘুরে ঘুরে দেখেন এবং এই মসজিদগুলোতে এসে তারা দু রাকাত নামাজ আদায় করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেদের গুনাহ মাফের জন্য প্রার্থনা করে থাকেন। আজ আমরাও সবার মতো এই মসজিদের ভেতরে ঢুকে দু রাকাত নামাজ আদায় করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেদের গুনাহ মাফের জন্য প্রার্থনা করছি এবং সেই সাথে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ প্রতিটি সাহাবায়ে আজমাইনদের স্মৃতিচারণ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমি নিয়ামুল হাসান, পবিত্রতম নগরী মদিনা, সৌদি আরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।